আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া, আপনারা দীর্ঘদিন ধরে আমাকে চিনেন, জানেন। আজকে রাজমোহিনী ভালোবাসার মানুষ কাছে পাওয়ার যে তাবিজটি নিয়ে হাজির হলাম, যেটা আমাদের মগ ভাষা, এটা একটা কুফুরি রাজমোহিনী তাবিজ, যেটার মাধ্যমে সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে করা যায়। আমি আমার ঈশ্বর মহাদেবের কসমকে বলতে পারি, তাবিজটা জাদুর মতো কাজ করে। আমি যতবার যত রকমের কাজ করেছি, ততবারে কাজগুলা সফল হইতেছে মাত্র 6 ঘন্টার ভিতরে। মাত্র 6 ঘন্টার ভিতরে এই তাবিজটি জাদুর মতো কাজ করেছে। একটা রাজমোহিনী তাবিজ। যেমন আপনি বিচ্ছেদের কাজ করতে যান, মিল মহব্বতের কাজ করতে যান, বশীকরণের কাজ করতে চান, দূরের মানুষ কাছে আনা কাজ করতে চান, বা বান মারা কাজ করতে চান, মানে অর্থাৎ সকল ধরনের কাজ, তাবিজটি একবার পরীক্ষিত। আর কেউ যদি আমাদের কাছ থেকে এই তাবিজের একটা বই আছে, এটা বাংলা একটা বই আছে আর মগলাইনের একটা বই আছে, দুইটা বই। মিশরি কালা দুনিয়া কুফুরি লজ্জাতুন নেসা, মিশরি কালা দুনিয়া লজ্জাতুন নেসা কুফুরি। এই বইটা বিক্রি করে ফেলবো, 7 খণ্ড 1200 পৃষ্ঠা। বইটার মূল্য মাত্র 20,000 টাকা হইলে বইটা নিতে পারবেন। বইটার পিক আমি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম, তবে বইটা খুলে দেখানো যাবে না, বইটা তাবিজের পিকে দিয়ে দিলাম। বইটা খুলে দেখাইতে গেলে বইটা নষ্ট হয়ে যাবে, তাই বইটা আমরা খুলে দেখাইতে পারি নাই। আমাদের কাছে যতগুলো বই আছে, অনেক বইয়ের মধ্যে এই নকশাটা আছে, কারণ এই নকশাটা জাদুর মতো কাজ করে, এই কারণে অনেক বইয়ের মধ্যে আছে। তবে এই বই আমরা সরাসরি বিক্রি করি না, আপনারা সকলেই জানেন। যদি বইটা নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। ভালোবাসার মানুষ আপনার কাছে আসতেই হবে, আপনার কথা উঠবে, আপনার কথা বসবে, আপনি যা বলবেন তাই শুনবে, একবারে গ্যারান্টি এই তাবিজটা। তো কি করবেন, কিভাবে ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে? বেশি না, সাতটা তাবিজ লিখবেন, কষ্ট করে সাতটা তাবিজ লিখবেন। যাকে আপনি ভালোবাসেন তার নাম, তার মাতা পিতার নাম, আপনার নামে মাতা পিতার নাম তাবিজের নিচে লিখিয়া আগুনে জ্বালান, সাথে সাথে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন, ভালো।